কি হয়েছে ঠাকুর, যে আপনাকে এমনভাবে এখানে ছুটে আসতে হলো?
আগে আমরা কুমারহট্টের মানুষেরা বড় বিপদে পড়েছি, তাই আমার রানীমার সাথে দেখা করাটা একান্ত প্রয়োজন। একমাত্র রানীমাই পারবেন এই বিপদ থেকে আমাদের উদ্ধার করতে। এর আগেও আমি দেখেছি যে রানীমা নিজে নিরুপায় হয়েও তার প্রজাদের কষ্টে নিজে কষ্ট পেয়েছে, এবং আমি এও দেখেছি যে রানীমা কিভাবে তাদেরকে উদ্ধার করেছেন বিপদের হাত থেকে।
কি হয়েছে বলুন তো?
একদল সাহেব আমাদের কুমারহট্টে এসে অত্যাচার শুরু করেছে। তারা চারিদিকে লুটতরাজ চালাচ্ছে, কর আদায় করছে জোর করে। কর যদি কেউ না দিতে পারে তাহলে তাদের ওপর অত্যাচার করছে, এমনকি প্রাণ হত্যা করছে নির্বিচারে। আমাদের মহারাজ কৃষ্ণচন্দ্র এ বিষয়ে কিছুই করতে পারবেন না, এক প্রকার তিনি সে কথা বলেই দিয়েছেন। তাই আমি নিরুপায় হয়ে রানীমার কাছে ছুটে এসেছি। আমি জানি যে রানীমা আমাকে ফিরিয়ে দেবেন না, কারণ রানীমা কখনোই নিরপরাধ প্রজাদের উপরে অত্যাচার মেনে নেন না।
নিয়ম তো এখন আমরা যা তৈরি করব সেটাই হবে, না মানলে মরিতে হইবে।
হ্যাঁ, এমনকি সাহেবরা ওনার ওপর অত্যাচার করেছেন, ওনাকে চাবুক দিয়ে মেরেছেন, দেখুন।
यदा यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत, अभ्युत्थानम् अधर्मस्य तदात्मानं सृजाम्यहम्। परित्राणाय साधूनां विनाशाय च दुष्कृतम्, धर्म संस्थापनार्थाय सम्भवामि युगे युगे, सम्भवामि युगे युगे, सम्भवामि युगे युगे।
এই সর্বহারা মানুষগুলোকে আপনি রক্ষা করুন রানী ভবানী। আপনি হলেন গরিবের ত্রাতা এবং শয়তানের যম।
আমি রানী ভবানী, আমি শপথ নিচ্ছি আমার শেষ রক্তবিন্দু দিয়ে আমি আমার প্রজাদের রক্ষা করব।
খাজনা দিবি না, এদের সবার তলে বাজেয়াপ্ত করো। প্রাণটা তো আছেই, খাজনা না দিলে প্রাণ খোয়াতে হবে। খাজনা দাও you native, নাহলে চাবুক মেরে মেরে তোমাদের ঠান্ডা করে দেব।
নিজেদের ভালোটা বোঝো, কোনো রকম ওজোর আপত্তি কান্নাকাটি না করে দিয়ে দাও।
What is this? সাবধান, সাবধান! এক ঘোড়সওয়ার আসিতেছে শিবিরের দিকে।
ঘোড়সাবার শত্রুপক্ষের কেউ হইতে পারে। অ্যাটেনশন! তোমরা ইহাদের পণবন্দি করিয়া রাখো, পরে কাজে আসিতে পারে। নিজে বাঁচলে তবেই তো তোদের বাঁচাবে।
ভালোই ভালোই আমার প্রজাদের মুক্তি দাও, নাহলে এই বর্ষাটার মতো তোমাদেরও কিন্তু আমি দু টুকরো করে ফেলবো।
Who are you? কে তুমি?
আমি রানী ভবানী। ভালো চাও তো নিজের দলবল নিয়ে এক্ষুনি এখান থেকে চলে যাও এডওয়ার্ড।
You native রানী, তোমার এত বড় সাহস, তুমি এডওয়ার্ডকে চোখ রাঙাইতেছো। How dare you! Guards, attack her! Okay!
শয়তান, নিজের লোকেদের অস্ত্র ফেলতে বলো সাহেব। আমি কিন্তু আর দ্বিতীয়বার বলবো না। অস্ত্র এক্ষুনি না ফেললে আমি এখানে।
সবাই নিজেদের অস্ত্র ফেলিয়া দাও। Everybody put down your weapons.
বাঁচতে চাও তো এক্ষুনি নিজের দলবল নিয়ে কুমারহট্ট ছেড়ে চলে যাও। আর কোনোদিনও যেন তোমাদেরকে এখানে না দেখি। যাও এখান থেকে,
চলো চলো।
মুক্ত করো এদের।
রানীমা।
Ramprasad.